1895 সালে এক আইরিশ যুবতী মার্গারেট নোবেলের সঙ্গে লন্ডনে তার বান্ধবীর বাড়িতে এক সন্ন্যাসীর সঙ্গে দেখা হয়। সেই প্রথম দেখা হওয়ার অভিজ্ঞতা প্রকাশ করে তিনি লিখেছিলেন, গেরুয়া বস্ত্র পরিহিত এক ব্যক্তি বসেছিলেন, কোমরে ছিল লাল ফিতে। তিনি ধ্যানমগ্ন হয়ে সংস্কৃত ভাষায় কিছু মন্ত্র উচ্চারণ করছিলেন। তার মন্ত্রোচ্চারণে উপস্থিত সকলে মন্ত্রমুগ্ধ হয়ে পড়ে। সেই সন্ন্যাসী ছিলেন swami vivekananda. তিনি তখন লন্ডনে গিয়েছিলেন। আমেরিকার শিকাগোতে হিন্দু ধর্ম নিয়ে তার বক্তৃতার কারণে সারা বিশ্বে পরিচিত হয়ে উঠেছিলেন। মার্গারেট তার উজ্জ্বল ব্যক্তিত্ব এবং প্রাণবন্ত বক্তৃতায় অত্যন্ত প্রভাবিত হয়েছিলেন। তিনি লিখেছেন, স্বামীজির ব্যক্তিত্ব এবং জ্ঞান আমাকে ভারত সেবায় উদ্বুদ্ধ করেছে। 1895 সালে স্বামী বিবেকানন্দের সঙ্গে সাক্ষাতের পর মার্গারেটের জীবনে পরিবর্তন আসে। স্বামীজির কথায় মার্গারেটের মন মস্তিষ্কে এক অদ্ভুত প্রভাব পড়ে এবং তিনি ভারতে আসার সিদ্ধান্ত নেন। ভারতে এসে স্বামীজির সান্নিধ্যে তিনি এখানে দেশের সংস্কৃতি, আধ্যাত্মিকতা এবং সমাজের সঙ্গে এমনভাবে যুক্ত হন যে তিনি ভারতীয় হয়ে যান। মার্গারেট এলিজাবেথ নোবেল 1867 সালের 28শে অক্টোবর আয়ারল্যান্ডে জন্মগ্রহণ করেন। 10 বছর বয়সে তার পিতা স্যামুয়েল মারা যান। মা মেরি নোবেল এবং ঠাকুমার কাছে তিনি মানুষ হন। 17 বছর বয়সে মার্গারেট হ্যালিফ্যাক্স কলেজ থেকে পড়াশোনা শেষ করেন। খ্রিস্টান ধর্মের আদলে বেড়ে ওঠা সত্ত্বেও মার্গারেট ভারতীয় সনাতন ধর্ম এবং সংস্কৃতির প্রতি আগ্রহী ছিলেন। 1898 সালের 28শে ফেব্রুয়ারি মার্গারেট কলকাতায় আসেন। এরপর স্বামী বিবেকানন্দের শিক্ষাকে আত্মস্থ করেন এবং তার ব্যবহারের কারণে মার্গারেট শীঘ্রই কলকাতায় জনপ্রিয় হয়ে ওঠেন। 1898 সালের 25শে মার্চ মার্গারেট স্বামী বিবেকানন্দ থেকে দীক্ষা গ্রহণ করেন এবং স্বামীজি তাকে নিবেদিতা নাম দেন। এরপর পশ্চিমী সংস্কৃতি ত্যাগ করে তিনি ভারতীয় সংস্কৃতির জন্য নিজেকে নিবেদিত করেন এবং bhagini nivedita নামে বিশ্বব্যাপী পরিচিত হয়ে ওঠেন। আধ্যাত্মিকতার প্রতি তার বিশেষ আগ্রহ ছিল। bhagini nivedita ছিলেন একজন শিক্ষিকা। তিনি প্রথমে কলকাতায় মেয়েদের জন্য একটি বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। bhagini nivedita মেয়েদের মধ্যে আত্মরক্ষার পাশাপাশি সেবা, সংস্কৃতি, মূল্যবোধকে শেখানো এবং দেশপ্রেমের অনুভূতি জাগানোর কাজ করেছেন। swami vivekananda তাকে ভারতীয় ইতিহাস, দর্শন, সাহিত্য ও নানা বিষয়ে শিক্ষা দেন। নিবেদিতা ভারত ভ্রমণ করে দেশের প্রতিটি প্রান্তের মানুষের জীবনযাত্রা, ইতিহাস এবং সংস্কৃতি সম্পর্কে জ্ঞান লাভ করেন। তিনি 1898 সালে মে মাসে স্বামী বিবেকানন্দের সঙ্গে হিমালয়ে যান। আলমোড়ায় তিনি প্রথমবার ধ্যান করতে শেখেন। পরবর্তীকালে তিনি swami vivekananda, জোসেফিন ম্যাকলয়েড এবং সারাবুলের সঙ্গে জম্মু কাশ্মীর সহ ভারতের বিভিন্ন স্থান ভ্রমণ করেন। 1899 সালে কলকাতায় প্লেগ মহামারী ছড়িয়ে পড়ে। তার জেরে প্রতিদিন শত শত মানুষ মারা যেত। সেই সময় নিবেদিতা রোগীদের সেবায় নিজেকে নিয়োজিত করেন। নিবেদিতা রোগীদের সেবা করতে করতে নিজে অসুস্থ হয়ে পড়েছিলেন, কিন্তু তিনি মানুষদের সেবা থামাননি। একবার নিবেদিতা আমেরিকা ও ইউরোপ সফরে গিয়েছিলেন। তিনি সেখানে জনসভায় ভাষণ দিয়ে ভারতীয় সংস্কৃতির বিরুদ্ধে অপপ্রচারের উপযুক্ত জবাব দিয়েছিলেন।
তিনি বিদেশে ভারত ও ভারতীয় সংস্কৃতির প্রকৃত চিত্র তুলে ধরেছিলেন। bhagini nivedita লন্ডনে ভারতীয় বিজ্ঞানী ডক্টর জগদীশচন্দ্র বসুর প্রতি অবিচারের তীব্র প্রতিবাদ করেছিলেন এবং তার বই প্রকাশে সাহায্য করেছিলেন। কথিত আছে, কবি সুব্রহ্মণ্যম ভারতীয় বিখ্যাত ভারত ভক্তি স্তোত্রর অনুপ্রেরণা ভগিনী নিবেদিতাই ছিলেন। মহর্ষি অরবিন্দের বিপ্লবীদের সংগঠিত করার কাজে ভগিনী নিবেদিতার ভূমিকা ছিল। মহর্ষি অরবিন্দের অনুপস্থিতিতে বন্দে মাতরম পত্রিকা সম্পাদনার দায়িত্ব ভগিনী নিবেদিতাকে দেওয়া হয়েছিল। maa sarada তাকে খুকি নামে ডাকতেন। ভারতীয় স্বাধীনতা আন্দোলন এবং প্রাচীন হিন্দু আদর্শের প্রচারে bhagini nivedita ইংরেজি ভাষায় বই লিখেছিলেন। bhagini nivedita 1901 সালে ভারতে ফিরে আসেন। 4 জুলাই 1902 সালে swami vivekananda মহাসমাধি গ্রহণ করেন। এরপর bhagini nivedita নিজেকে পুরোপুরি স্বাধীনতা আন্দোলনে নিয়োজিত করেন। 1905 সালে মারাত্মক অসুস্থ হওয়া সত্ত্বেও তিনি বঙ্গভঙ্গ আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন। এক সময় যখন বঙ্গে প্রবল বন্যা আসে, bhagini nivedita মানুষের সাহায্যে হাত বাড়িয়ে দেন। 13ই অক্টোবর 1911 সালে দার্জিলিংয়ে তিনি মৃত্যুবরণ করেন। হিমালয়ে তার একটি সমাধি স্থাপিত হয়, যার উপর লেখা আছে, এখানে bhagini nivedita চিরনিদ্রায় শায়িত।